ভেতরটাতে অনেক মশা কাটছে, তো আমরা ছাদেই চলে এসেছি ম্যাগিটা নিয়ে। ওরাও চলে এসেছে ছাদে। আর আমাদের ছাদ থেকে বাইরের ভিউটা দেখো, এই ছাদ থেকে বাইরের ভিউটা দেখো, খুব সুন্দর, কারণ চারদিকে গাছপালা আছে আর ঘরটা মাঝে মাঝে আছে।
মা দলতে যাবো, মা দলবো,
দেখো দেখাচ্ছি, দাঁড়াও। সংস্কৃতি,
মা খাই নিয়ে দলতে যাবো।
ঠিক আছে, তুমি আর খাবারটা খাও, ম্যাগিগুলো এখানে নিচে রেখে দিয়েছি। ধৃতি, ধৃতি এসো।
দাদু
দেখো বাইরে চারপাশটা ভিউটা, এটা একটা জঙ্গল, মানে ছোটো মোটো জঙ্গল দেখো। আর এই জঙ্গলটা অনেক দিন থেকে আছে, আমরা যখন ছোট ছিলাম সেই সময় থেকে এই জঙ্গলটা আছে। এখানে ঘরদোর কিছুই বানায়নি। আর আমাদের বাড়ির সামনেই, মানে একটু যেতে হয় ওইদিকে, স্টেশনটা অনেক সামনে আছে, স্টেশনটা অনেকটাই সামনে আছে। তো চলো আগে ম্যাগিটা খাই, অনেক দিন পর ম্যাগি খাচ্ছি। আমি এমনিতে ম্যাগি খাই না, কারণ গরমের সময় তো একদমই না, ঠান্ডার সময় যদি একটু খাই। আর এখানে এসে ম্যাগিটা খাচ্ছি। খুব সুন্দর লাগছে খেতে। ম্যাগি খেতে তো ভালোই লাগে, কিন্তু ওই তো গরমের সময় ম্যাগি খেলে কিন্তু পেট খারাপ হয়ে যাবে।
কে দলছে ওখানে?
খুব সুন্দর লাগছে খেতে।
আমাকে একটু টেস্ট করে।
তোমার তো আছে, তা তুমি টেস্ট করতে এসো।
হ্যাঁ, আমি খাবো।
নাও।